দেখো আজকে বাড়ির ফুল দিয়েই সকালবেলা ভিডিওটা শুরু করলাম। দেখো ফুলটা কত সুন্দর, এটা কিন্তু জবা ফুল, ঠিক আছে। এদিকে দেখো বাসি বিছানা চাদরটা আমি ঝেড়ে নিলাম, আর সব বালিশগুলো না আমি বিছানায় রাখিনি, একটা রেখেছি, বাকিগুলো একটু রোদ্দুরে দেবো। আর এদিকে দেখো সকালবেলা উঠেই ওই যে দৌড়ের সামনে জল টল দিয়ে আমার কাজগুলো সেরে নিয়ে, আর এদিকে দেখো ব্রাশ ট্রাশ করা হয়ে গেছে, মুখ টুখ ধোয়া হয়ে গেছে।
Good morning, welcome back to my channel Mamoni Sharma. সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমরা সবাই ভালোই আছি। তো এদিকে দেখো ব্রাশ ট্রাশ করা কমপ্লিট, ঘর দোর ঝাড় দেওয়া কমপ্লিট।
তারপরে তো চলে গেলাম তোমাদের দাদাভাইয়ের জন্য চা বানাতে। ঘুম থেকে উঠেই আমার এটা প্রথম ডিউটি হয় সকালে চা বানানোটা, ঠিক আছে। আর এদিকে দেখো চাটা দিয়ে দিয়েছি। তারপর এদিকে দেখো তোমাদের দাদাভাই বেরোবে, তাড়াতাড়ি করে খাবার করলাম। আর বাড়িতে আজকে দিদি আর জামাই বসছিল, তা ডালপুরি আর মিষ্টি নিয়ে এসেছিলাম, ওদেরকেও দিয়েছি। আর মেয়ে দেখো খাচ্ছে সকালে। তারপরে তো এদিকে দেখো বাজার হয়েছে মাংস, তার জন্য পেঁয়াজ রসুন আদা লঙ্কা সমস্ত কিছু কেটে রেডি করে নিয়েছি। আর এক সাইডে ভাত বসিয়েছি, আর একবেলার মতনই বসেছি দুপুরে, যেহেতু সকালে সব খাওয়া হয়ে গেছে কমপ্লিট। আর এদিকে দেখো মাংসটা খুলে নিচ্ছি, মাংসটা কিন্তু খুব সুন্দর ছিল, ভালো ছিল দেখলাম। মাংসটা দেখলে না বোঝা যায় যে এই মাংসটা টেস্টফুল। তা যাই হোক মাংসটা ভালো করে একটু বেছে নেব, তারপরে তো মাংসটা ধোবো। তাই এদিকে তোমাদের সঙ্গে একটুখানি দেখিয়ে নিলাম মাংসটা। তারপরে তো এদিকে দেখো হচ্ছে কচু আনা হয়েছে, কচুটা হচ্ছে তোমাদের দাদাভাই বলেছে মাছের মুড়ো দিয়ে খাবে। তার এদিকে দেখো পটল আছে, পুঁই আছে, পুঁইটা আজকে করবো না, কটা পটল হচ্ছে মাছে দেবো। আর এদিকে দেখো মাংসটা কষা বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো মাছগুলোও আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর মাছগুলো না বেশিরভাগ পেটি মাছ ছিল আর লেজা ছিল। আর মুড়ো হচ্ছে, মুড়োগুলো ধুয়ে রাখবো কচুর ডাঁটাতে দেবো বলে। আর এদিকে দেখো কচুর ডাঁটাটা আমি কাটতে বসে গেছি, আর কচুর ডাঁটা কাটতে গিয়ে না আমার প্রচণ্ড হাত চুলকাচ্ছিলো, তাও কোনো রকম কেটে নিয়েছি। আর হাতগুলো না প্রচণ্ড কালো হয়ে গেছিলো। তারপর তো আস্তে আস্তে স্নান করতে গিয়ে দেখলাম উঠে গেছে, অসুবিধা হয়নি, যেহেতু আমি এটা ভয়েস দিচ্ছি, ঠিক আছে। আর এদিকে দেখো কচুর ডাঁটাগুলো কিন্তু খুব ভালো ছিল জানো তো, কিন্তু এক ফোঁটা গলা চুলকায়নি। আর কচু ডাঁটাগুলো কাটতে কাটতে তারপরে তো আবার এদিকে মাংসটা বসিয়ে এসেছি। তারপরে তো দেখতে গেলাম, তারপরে তো আখের রস এসেছিলো, মেয়েরা বললো আখের রস খাবে, তারপর তো গেলাম আখের রস আনতে। আর এদিকে দেখো আমরা আখের রস নিয়ে বসে পড়েছি। আর দেখো কতটা থালায় পড়ে গেছে, আনতে গিয়ে টলতে টলতে পড়ে গেছে, মানে গ্লাসগুলো নড়ছিল, পড়ে গেছে। তারপর তো দেখো আমরা দুই মেয়ে আর আমি দুজন তিনজন মিলে বসে পড়েছি। আর তোমাদের দাদাভাই তো বাড়ি নেই, সকালে বললাম কাজে বেরিয়ে গেছে, এখনও ফেরেনি, ফিরতে ফিরতে সন্ধ্যা হয়ে যাবে। আর এদিকে দেখো আবারও কচু যেটুকু বাকি ছিল সেটুকু কেটে নোংরাগুলো পরিষ্কার করে নিলাম। আর কচু ধুতে গিয়ে ভাবছিলাম প্রচণ্ড জ্বালা করছে হাতটা। আর এদিকে দেখো কচুটা সিদ্ধ করে বসিয়েও দিয়েছি। আর মাছের মুড়োটা তো আগে ভেজে নিয়েছিলাম, তারপরে তো মাছের মুড়োটা দিয়ে কচুটা করলাম, কিন্তু খুব সুন্দর সুগন্ধ বেরোচ্ছিলো। তারপর তো কিছু ঘরে জামা কাপড় ছিল গত দিনের, সেই সব জামা কাপড়গুলো আমি ভাবলাম কি একবারে কেচেই নিই, ঠিক আছে। আর কেচে কুচে নিলাম। আর এই মেয়ের এই লাল জামাটাতে একটু রং রং উঠছিলো, তার জন্য ওটাকে আলাদা করে রেখেছি। আর তারপর তো কেচে কুচে মামামকে স্নান করালাম, আর আমি নিজেও স্নান করে নিলাম। আর এদিকে দেখো বাইরে একবার মাথা আঁচড়িয়েছি, তাও একবার ঘরে একবার আঁচড়িয়ে নিলাম। হ্যাঁ, তারপরে তো এদিকে মেয়ের সঙ্গে কিছুক্ষণ কথা বলছিলাম, আর এদিকে রাইমা হচ্ছে পুজো দিচ্ছে। আর তারপরে তো আমি এদিকে দেখো কিছু ফুল কালকে ও বাড়ির থেকে নিয়ে এসেছিলাম, সেই ফুলগুলোই আমি এগুলো নিয়ে আসলাম, আর নিচের ঘরে কিছু ফুল রেখে আসলাম। তারপর তো এদিকে দেখো তোমাদের দেখালাম যেগুলো কেচেছিলাম সেগুলো আমি এখন ছাদে যাব মেলতে। বিশেষ করে ওয়েদারটা খুব একটা ভালো না, আমি তো ভাবছিলাম জামা কাপড়গুলো শুকাবে না, আর হলেও তাই। তা যাই হোক, এদিকে সব জামা কাপড়গুলো মেলে দিলাম, জলটা তো ঝরে যাবে, জলটা ঝরে গেলে আমি মোটামুটি ঘরে নিয়ে নিতে পারবো। আর প্রতিদিনে তো রোজকারের কাচাকুচি আছে এই সংসারে, তাই না? এটা তো আর আজকে নতুন নয় যে আজকে কাচ্ছি বৃষ্টি হবে না হবে। তো যাই হোক চলো আমি এদিকে জামা কাপড়গুলো মেলে নিলাম, আর আমার ফোন এসছে বলে ভিডিওটা স্টপ হয়ে গেছিলো। আর এদিকে দেখো তোমাদের দাদাভাইয়ের গেঞ্জিটা আলাদা মেললাম, যেহেতু সাদা জামার পাশে যদি রং লেগে যায়, জানি না ওটা ওঠে না অবশ্য। তা চলো আমি আর বেশি বকবক করছি না, পরে আবার আসছি তোমাদের সঙ্গে।
তো এদিকে দেখো সমস্ত জামা কাপড় মেলে নিয়েছি, আর এই সাইডটা জিন্সের প্যান্টটা দিয়েছি, ওগুলো ভারী তো একটা তারের মধ্যে দিয়েছি। আর এদিকে দেখো সমস্তগুলো মেলা কমপ্লিট। মেয়েদের পড়া আছে বিকালে, তো সবার খাওয়া দাওয়া খেতে দেবো। আর আজকে দেখো ওয়েদারটা, দুপুরবেলা বৃষ্টি বৃষ্টি মনে হচ্ছিলো, ওই জন্য ওরকম ওয়েদার। তো চলো নিচে যাই।
তো এদিকে দেখো তোমাদের সঙ্গে দেখিয়ে দিয়েছি, তাও কিছুটা দেখিয়ে দিলাম। এই যে মাংস হয়েছে আর কচুর ডাঁটা দিয়ে, মানে কচুর সেই কচুর ডাঁটা দিয়ে মাছের মুড়ো দিয়ে হয়েছে, ভুলে যাচ্ছে আমি কি বলবো। এদিকে দেখো মাছ করেছি পটল দিয়ে, এই যে। আর এদিকে দেখো মাংস আছে, আর এটাতে আছে ভাত, এর তলায় আছে ভাত। তো চলো খেয়ে নিই সবাই মিলে এখন, পরে আবার আসছি।
তারপর তো এদিকে দেখো বিকালবেলায় একটু অনেকক্ষণ রেস্ট নিলাম, নেওয়ার পর তারপরে তো বারান্দায় পর্দাগুলো ছিল, সে পর্দাগুলো লাগাবো। আর ওদিকে প্রচণ্ড মেঘ করেছে, মনে হচ্ছে যেন বৃষ্টি আসবে, ওদেরকে হাওয়াটাও উঠে গেছে। আমি তো খুব তাড়াতাড়ি করে তারপর তো অনেকদিন এই পর্দাগুলো লাগানো নেই, আর লাগাতে গিয়ে প্রচণ্ড মানে আটকাতে পারছিলাম না, আর কিছু ক্লিপ না ওখান থেকে খুলে গেছে। তা হুটোপাটা করে যাই হোক আমি পর্দাগুলো তারপর তো তিনটে পর্দায় আমি লাগিয়ে নিলাম। আর এদিকে দেখো প্রচণ্ড হাওয়া দিচ্ছে, আর মানে বৃষ্টি নামলো বলে এরকম ব্যাপার, পুরো কালো হয়ে গেছে। তারপরে এদিকে আমার পর্দাটাও লাগানো কমপ্লিট হয়ে গেলো। জানো তো ভামের উৎপাতে আর কি করবো বলো,
এদিকে দেখো পর্দাটা লাগিয়ে আমাকে ছাদে যেতে হবে, ছাদে কটা জামা কাপড় আছে, সেই জামা কাপড়গুলো আনতে যেতে হবে। মনে হচ্ছে যেন বৃষ্টি নামলো বলে। আর এদিকে পর্দাটা লাগিয়ে ঘরটাও আমি একবার ঝাড় দিয়ে নেব। তারপরে তো এদিকে দেখো বাসনগুলো জড়ো হয়ে আছে, বাসনগুলো আমি এখনও তোলার সময় পাইনি, তো বাসনগুলো এগুলো তুলবো। আর এদিকে দেখো বৃষ্টি পড়ছিলো বলে তাড়াতাড়ি করে গেলাম ছাদে। আর এই যে জামা কাপড়গুলো সমস্ত কিছু তুলে নিয়ে এসেছি, পুরো ভিজে গেছে।
তো এদিকে দেখো বিকাল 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 নয়, সন্ধ্যাতেই বৃষ্টি নেমে গেছে। এখন হচ্ছে 5:45 বাজে। ছাদে গেছিলাম, ফুল ভিজে গেছি, ওদেরও পড়া ছিল, বৃষ্টি না ছাড়লে যাওয়া যাবে না, ওই জন্য মাম্মাম রেডি হচ্ছিলো, তো আমি বারণ করলাম বৃষ্টিটা থামুক তারপরে আর কি পাঠাবো, চলো পরে আসছি।
তারপর তো দেখো আবার সন্ধ্যার দিকে একটু সে তালের বড়া নিয়ে বসেছি। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই বারবার বারণ করছে তালের বড়া খেও না খেও না, আর লোভ কি আর সামলাতে পারি। আর জানো তো আমার না বাসি জিনিসটা বেশি ভালো লাগে, মানে এই বড়া টড়া বড়ার দিকে কথা বলছি। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই আমাকে সমানে বারণ করছে যে তুমি খেও না।
আর কালকে রবিবার আছে, একটা কথা বলে দিলাম, কালকে তো সকালে লুচি খাবো, বহুত দিন খাইনি।
আমি তালের বড়া খাচ্ছি বলে তোমাদের দাদাভাই রাগারাগি করছে, বলছে গ্যাস হবে, এ হবে তা হবে, দেখবো না, তালের বড়া খেও না। কিন্তু বলছে কালকে রবিবার আছে, কালকে কিন্তু ভালো মতন রান্না বান্না হবে। বুঝতে পারছো? আজকে এত কিছু রান্না করছি, তারপরে রবিবার তোমাদের মনে হচ্ছে বলো তো? কাল এত কষ্ট করে করলাম, মা হাতে করে ওইগুলো বানিয়ে দিয়েছে, আর আমি বাড়ি এসে ভেজেছি, বলো না খেলে হয়? তালের বড়া না আমার খেতে খুব ভালো লাগে। দেখো মাম্মামু খাচ্ছে, মাম্মামু খাচ্ছে, কোয়েল খাচ্ছিল, কোয়েলকে বকা দিল, দিয়ে কোয়েল ভয় রেখে দিয়েছে।
স্টিলের
এইখানে আছে, এইখানে
কোথায় তোকে এটা দিতে বারণ করছি না, ভেঙে গেলাম।
দাদা ভাই প্রচন্ড মানে ওই তালের বড়া খাচ্ছি বলে রেগে গেছে, বলছে জল ঢেলে দেবো, ঠিক আছে, আর খাচ্ছি না, যদি গ্যাস হয়ে যায় সত্যি সত্যি, তাই খাচ্ছি না। আমাদের দাদাভাইয়ের কথাটাই শুনে নিচ্ছি, ঠিক আছে। সকালে দিদিকে কিছুটা পাঠিয়েছিলাম, মানে প্যাকেট করে দিতে এসেছিলো, আর কিছুটা রেখেছিলাম খাবো বলে, কাজের চাপে সময় হয়নি। এ দেখো এখন খাচ্ছি বলে বলছে এখন খেও না, গ্যাস হয়ে যাবে, দেখবো না দেখবো না, ভয় দেখাচ্ছে জানো তো। টাটা।
তারপর তো এদিকে দেখো তোমাদের দাদাভাইকে সন্ধ্যাতে চাটা দিয়ে দিলাম। আর চা বানিয়ে নিচ্ছি। আজকে আমরা কেউই চা খাবো না, শুধু তোমাদের দাদাভাই আর দাদাভাই চা খায় বেশিরভাগ, আমরা খুব কমই খাই চাটা, পছন্দ করি না অতটা। তা এদিকে দেখো বসে আছি। এদিকে তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করবো বলে অনেকক্ষণ ধরে ভাবছিলাম। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই কী করেছে, বক্স চালিয়ে দিচ্ছে, কিছুতেই আমাকে ভিডিওটা শেষ করতে দিচ্ছিল না। তারপর তো তোমাদের দাদাভাই সমানে বক্স চালিয়ে নাচ করছে আর আমাকে হাসাচ্ছে, যাতে আমার ভিডিওতে মানে কপিরাইট চলে আসবে, ওই জন্য আমাকে ভয়েসগুলো মিউট করতে হয়। তো এদিকে দেখো কানেরটা কত সুন্দর না দেখতে, আমার তো ভীষণ প্রিয় হয়েছে। আর সব কিছু ড্রেসের সঙ্গেই কিন্তু এই কানেরটা ম্যাচ করে যাবে, শাড়ি বলো বা চুড়িদার বলো যাই পরি না কেন সেটার সঙ্গে ম্যাচ করবে। আর এই কানেরটা আমাকে গিফট করেছে আমার দিদি, ঠিক আছে। তা চলো তোমাদের সঙ্গে একটু দেখিয়ে দিলাম, আর আমি একটু পরে নিলাম, দেখো কত সুন্দর লাগছে না। আর
তো চলো, তারপর তো রাতে সব খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আর খুব মজা হলো। সারাটা দিন বেশ আনন্দ করেই কেটে গেল জানো তো। আর এই যে দেখো কানেরটা পরে তোমাদের সঙ্গে দেখিয়ে দিলাম, আমার কিন্তু ভীষণ প্রিয়, ভালো লেগেছে। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই সমানে নাচ করছে আর আমাকে হাসাচ্ছে, আর এত জোরে একটা গান দিয়েছে যে আমরা সবাই মিলে হাসছি জানো তো। তো প্রচণ্ড হাসি হচ্ছিলো রাতের বেলাটা। খাওয়া দাওয়া কমপ্লিট। আর এদিকে দেখো রাতে একটু ক্রিম মেখে নিলাম, night cream. তো চলো ভিডিওটা যে যেখান থেকে দেখছো যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে দিও, তাহলে ওই লাইক কমেন্ট ধরে আমি তোমাদের পরিবারে চলে যাব আর আমিও তোমাদের পরিবারের সদস্য হয়ে যাব। যদি ভালো লেগে থাকে তাহলে এই ছোট্ট পরিবারে পাশে থেকো। আর ভিডিওটা আজকে এইভাবেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও। Good night, bye. আজকে ভিডিওটা এইভাবেই শেষ করলাম।